কয়েক বেট খেলা বাজিয়ে যেমন আমার এক স্বাস্থ্য ভাইয়ের সাথে আমার পায়ে বাড়ি নাকছিল, বাড়ি না গিয়ে আমার পার কোটি গেছিলো ঘুরে গিয়া, কোটি ঘুরে গিয়ে পাটা প্রচণ্ড ব্যথা, মানে ডাক দিয়ে ফুলে গেছিলো।
আচ্ছা। হুম হুম
ফুলে যাওয়ার পরে যেমন আমার বাস পাশের বাড়ি পাশে এক কাকি আছে, পা পু যারা দেয়, তার কাছে গেলাম, যে দুই দিন জ্বাললাম, দুদিন জ্বালার পরে যেমন ফোলাটা কমছে, ফোলাটা কমার পরে যেমন খোড়ায় খোড়ায় একটু হাঁটতাম ব্যথায়, হঠাৎ করে পায়ে ব্যথা নাই, কিন্তু ব্যথা এবছর রানে, এই রানে যেমন দুই বছর পর্যন্ত ব্যথা ছিল, দুই বছর পর্যন্ত ব্যথা খেলে টাড়াইতো রানের ভিতরে, তো রানের ভিতরে টাড়াইতো, তো ওষুধপাতি খাইতাম এমনি ডাক্তারের কাছে যাইয়া, ওই ফুটপাতে যে ডাক্তারগুলো বসে তার কাছে যে ওষুধপাতি এনে খাইতাম।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
খাওয়ার পরে এর ভিতরে হঠাৎ করে গিয়া পায়ে কোনো ব্যথা নাই, পার ব্যথা একবারে পুরো ভালো, পা পু সব নানান বাড়ি সব কিছু ওকে, কিন্তু এই কোমর থেকে পুরো নেল দ্বারা এটা পুরো ব্যথা, সব শরীর মানে পুরো শরীরই ব্যথা।
আচ্ছা। হুম আচ্ছা।
এই যেমন আপনাদের অফিসে এসে ভর্তি হইলাম, ভর্তি হওয়ার পর আজকে বিগত আঠাশ দিন চলে, ভর্তি থেকে আজকে আঠাশ দিন।
হুম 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 আচ্ছা। সবচেয়ে বড় প্রশ্ন, এই আঠাশ দিন পরে আপনার সেই অসহ্যকর ব্যথা, কেমন আছেন আজকে আপনি?
এখন বর্তমানে মোটামুটি আল্লাহর রহমত অনেকটাই ভালো ব্যথা, এনে আমি মানে একবারে নর্মাল মানুষের মতো মনে করতেছি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, যিনি দীর্ঘদিন যাবৎ ওনার দীর্ঘদিনের অভিজ্ঞতা দিয়ে অসংখ্য মানুষের মুখে যেমন হাসি ফিরিয়ে এনেছেন, তেমনি সেই মানুষদেরকে চেষ্টা করেছেন যথাসাধ্য চেষ্টা করে তাদের সঠিক ট্রিটমেন্ট দিয়ে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য। শুধুমাত্র ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান না, ওনার মতো এরকম আরও বেশ কিছু ভালো ভালো কনসালটেন্ট আছেন যারা দীর্ঘ সময় ধরে এই ধরনের হাজার হাজার মানুষকে তারা সেবা দিয়ে সুস্থ করে আমাদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে এনেছেন এবং এই দেশের উন্নয়নের জন্য তারা এখন নিবেদিত প্রাণ হিসেবে তারা কাজ করছেন। এরকম অসংখ্য উদাহরণ আছে। সেই উদাহরণে যোগ হয়েছেন আমাদের আরেকজন ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন। ওনার যে রোগটা ছিল সেটাকে বলা হয় এসপিএ, অনকোলাইজিং স্পন্ডোলাইটিস, সংক্ষেপে এএস। দর্শক, এইটার জন্য প্রায় একরকম প্রায় ডিসেবল হয়ে গেছিল উনি। স্বাভাবিক যে কার্যক্রম সেটা প্রায় বন্ধ হয়ে গেছিল। আমরা সুস্থ মানুষরা যেখানে কাজ খুঁজে পাই না বা কাজের জন্য আমাদেরকে প্রতিযোগিতা করতে হয়, সেখানে আমরা যখন অসুস্থ হয়ে পড়ি সেই অবস্থায় আমরা কিভাবে কাজ করব? দর্শক, ঠিক এরকমই একটা অবস্থা হয়ে গিয়েছিল ধীরে ধীরে আমাদের এই ভাইয়ের। বাট উনি হার মানেননি ব্যথার কাছে, রোগের কাছে। উনি চেষ্টা করেছেন, যুদ্ধ করেছেন এবং আজকে উনি জয়ী হয়েছেন। এবং সেই জয়ী হওয়ার গল্পটাই আজকে আমরা ওনার কাছ থেকে শুনব, কি হয়েছিল শুরুটা এবং আজকে উনি কেমন আছেন। আসুন দর্শক, ওনার সাথে পরিচিত হই, কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ কালু হওলা।
আপনার দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর, ভাঙ্গা থানা।
ফরিদপুরে কোথায়? বাগনা থানা। আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন সে সুদূর থেকে। কি হয়েছিল এমন, যদি একটু খুলে বলেন প্রথম থেকে।
আমার হলো শুরু থেকে যেমন আমি তখন বিয়ে শাদী করি নাই, এটা আর আট থেকে নয় বছর আগের ঘটনা।
কত বছর আগে হবে এটা? আচ্ছা।
বিয়ে করি নাই তখন, যেমন ওই র্যাকেট বলগুলো খেলা না, কক ব্যাট, ওই কক ব্যাট খেলা বাজিয়ে যেমন আমার এক স্বাস্থ্য ভাইয়ের সাথে আমার পায়ে বাড়ি নাকছিল, বাড়ি না গিয়ে আমার পার কোটি গেছিলো ঘুরে গিয়া, কোটি ঘুরে গিয়ে পাটা প্রচণ্ড ব্যথা, মানে ডাক দিয়ে ফুলে গেছিলো।
হুম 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 আচ্ছা। হুম হুম
ফুলে যাওয়ার পরে যেমন আমার বাস পাশের বাড়ি পাশে এক কাকি আছে, পাবু যারা দেয়, তার কাছে গেলাম, যে দুই দিন জ্বাললাম, দুদিন জ্বালার পরে যেমন ফোলাটা কমছে, ফোলাটা কমার পরে যেমন খোড়ায় খোড়ায় একটু আটটাম ব্যথায়, হঠাৎ করে পায়ে ব্যথা নাই, কিন্তু ব্যথা এবছর রানে, এই রানে যেমন দুই বছর পর্যন্ত ব্যথা ছিল, দুই বছর পর্যন্ত ব্যথা খেলে টাড়াইতো রানের ভিতরে, তো রানের ভিতরে টাড়াইতো, তো ওষুধপাতি খাইতাম এমনি ডাক্তারের কাছে যাইয়া, ওই ফুটপাতে যে ডাক্তারগুলো বসে তার কাছে যে ওষুধপাতি এনে খাইতাম।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
খাওয়ার পরে এর ভিতরে হঠাৎ করে গিয়া পায়ে কোনো ব্যথা নাই, পার ব্যথা একবারে পুরো ভালো, পা পৌ সব নানান বাড়ি সব কিছু ওকে, কিন্তু এই কোমর থেকে পুরো নেলদারা এটা পুরো ব্যথা, সব শরীর মানে পুরো শরীরই ব্যথা।
আচ্ছা। হুম আচ্ছা। আচ্ছা।
ব্যথার পরে যেমন আমি ভাঙ্গা আমাদের হাসপাতাল আছে ডাক্তার, ভাঙ্গা গেলাম, ভাঙ্গা যেয়ে হেনে কিছুদিন ট্রিটমেন্ট নিলাম, নেওয়ার পরে যেমন ওষুধ খেলে ব্যথাটা কমে, যে সময় খাই ওই সময় কমে, কিন্তু ব্যথা না খেলে যাতাই ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
ও অনেক কিছুদিন খাওয়ার পরে কমে না,
মানে এই যে ওষুধ যে খেয়েছেন বা ডক্টর দেখিয়েছেন, মানে তারা কি কিছু বলেছেন যে আসলে আপনার রোগটা কি, তারা কি সেটা নির্ণয় করেছে?
না রোগ রোগ ধরতে পারে নাই, রোগ ধরতে পারে নাই, শুধু ব্যথার ওষুধ দিয়েছে, অন্য ওষুধপাতি চেক আপ টেক আপ করছে, অনেক কিছু আলতা করছে, এক্স রে করছে, রক্ত পরীক্ষা পেশাব পরীক্ষা নিয়েছে, কিন্তু জিজ্ঞেসি কিন্তু রোগের কথা বলতে পারে নাই।
আচ্ছা, শুধুমাত্র ব্যথার ওষুধ দিয়েছিল। আচ্ছা,
না পারাই যেমন ওই জায়গায় কিছুদিন রইলাম। তারপরে যেমন আমি ভাঙ্গা ফরিদপুর, ফরিদপুর ডাক্তার দেখাইছি, ফরিদপুর এক ডাক্তার এমবিবিএস দেখাইছি, সে যেমন আমার বাত জ্বরের কথা বলছিল।
এই প্রথম আসলে আপনি জানতে পারলেন যে আপনার বাত জাতীয় রোগ হয়েছে।
হ্যাঁ, সে আমারে বলছিল যে তোমার হলো বাত জ্বর হয়েছে, এই বাত ব্যথা।
হুম হুম আচ্ছা।
তখন আমি তার এলো ওই কথাটা মেলো হওয়া দিইনি, ডাক্তারের কথাটা আমি গুরুত্ব দিই নাই, না দিয়ে যেমন ওই জায়গায় আমি দুইবার, হ্যাঁ দুইবার গেছিলাম, দুইবার যাওয়ার পরে ওই জায়গার ওষুধপাতি খাওয়া বন্ধ করে দিলাম, যাই না, মানে এমন এক পদে সুই দিত যে সুইটা ঢুকে না আগে সিনিসের ভিতরে জমে গেত,
আচ্ছা। হুম হুম আচ্ছা।
ঢুকে না আগে জমে গেত, কিন্তু ওই সুই দিলে গেলা মানে ঢুকে নি পারতো না। পরে আমার যেমন ওই দশটা সুই কথা দেখে দিয়েছে স্যারে যে দশটা সুই তোমার নিতে হবে।
হুম
তা আমি যেমন ওই চিকিৎসা চিকিৎসা ট্রিটমেন্ট নিয়ে আসলাম বাড়িতে, আসার পর আমাদের বাড়ির সাইডে যেমন বাজার আছে, বাজারের ডাক্তার বসে, তার কাছে যেয়ে প্রতিদিন যেমন সপ্তাহে আমি সুই নিতাম।
হুম হুম হুম
তো একদিনকে সুই নেবার গেছে পরে চার জায়গা ফুটে করছে, চার জায়গা ফুটে করিয়া সুই তো বাড়ি পারে না।
আচ্ছা।
মানে সিনিজ ধুয়ে না আগে জমে যায় ভিতরে। পরে কাছে আবার দুইটা নিয়েছিলাম, নিয়ে রাগের জ্বালায় সুই টুই আর নিয়ে নেই, সুইটি না নেওয়ায় যেমন ওই জায়গার ওই স্যারের কাছে যাই নেই, ওই এমনি ওষুধপাতি খাইতাম টাইতাম।
আচ্ছা।
পরে দিই ব্যথা কেমনি কেমনি বাড়ে কেমনি কেমনি বাড়ে। পরে গেলাম হলো আমি মাইগ্রে, মাইগ্রে গেলাম এক ডাক্তারের কাছে।
আচ্ছা।
মাইগ্রে যেয়ে সেই জায়গায় যেয়ে যেমন চেক আপ টেক আপ করলাম, টোটাল আর কি সম্পূর্ণ করাইলো আমার, এমআরআই পর্যন্ত করাইলো।
হুম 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 হুম
এমআরআই করাইলো আমার নিয়ে যশোর, যশোর পাঠাইলো মেন সদরে।
আচ্ছা।
ওই জায়গায় যে আমি এমআরআই করে সাত হাজার টাকার মতো নিলো।
হুম
ডাক্তার যেমন ঠিকানা দিয়েছে ওই ঠিকানা যেয়ে করলাম, এমআরআই টেমআরআই করে আইসা পরে ডাক্তারের কাছে রিপোর্ট দিলাম।
হুম হুম হুম
ডাক্তারে কয় কোনো রোগই নাই আপনার,
আচ্ছা।
এনে রোগ নাই। পরে আমি বললাম যে স্যার রোগ নাই আপনি কন, আমি তো ব্যথা জ্বালা নড়তে পারি না, তোমার ব্যথাটা কি সেই জন্য?
হুম হুম
কয় ব্যথাটা এমনি, তোমার রোগ কোনো রিপোর্টে তো কোনো খারাপ দেখি না।
হুম
যাই কখনো কিছুদিন ওষুধ খাইলাম, খাওয়ার পরে যেমন ওষুধ খাইলে গেলে ব্যথাটা নিয়ন্ত্রণে থাকে, না খেলে একদিন গ্যাপ দিলে যাতাই মানে নড়তে পারি না ব্যথা জ্বালার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
পরে সেই জায়গায় যেমন আমার এক আঙ্কেল নিয়ে গেছিলো, পরে সেটা বাদ দিলাম।
হুম
বাদ দেওয়ার পরে আইলাম হলো ঢাকা হাসপাতালে, যেমন আমার বনাই নিয়ে এসে তাই সে আমি ট্রিটমেন্ট করছি দুই বছর ঢাকা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করছি দুই বছর।
আচ্ছা। হুম হুম হুম
তাই ওখানে যেমন আমার কিছু ওষুধ দিয়েছিল ডাক্তারের লেখা, আর এই সাইকেল চালানোর কথা বলছিল, ব্যায়াম করার কথা বলছিল, মানে এই যে আপনার সেম এই পদ্ধতিগুলি আমার বলছিল, কিন্তু আমি হলো করি নাই।
হুম হুম আচ্ছা।
ওটি যেমন আমি নিজেই গাফলতির কারণে আমার এই ব্যথাটা যেমন ওষুধ খাইলে গেলা কমে থাকতো,
হুম হুম আচ্ছা।
ওষুধ না খেলেই বাড়তো, বাড়তে বাড়তে এক পর্যায়ে যেমন আমি যেমন ধরেন ভাঙ্গা, ফরিদপুর, মাইগ্রা, যশোর, ঢাকা মেলা জায়গা গেছি, এই হ্যাঁ সব যেখানে বলছে এখানে গেছি, যাইয়া ট্রিটমেন্ট করলে কিন্তু আমি যদি ওই খুচরা দোকানে দুই টাকার ট্যাবলেটও খাইতাম তাহলে আমার ব্যথাটা অনেক কমে গেত, দুই টাকার ট্যাবলেট।
আচ্ছা। হুম মানে বাদ রাখেন এরকম কিছু, যে যখন যেখানে বলছে সেখানে গিয়েছেন। হুম মানে একই জিনিস মনে হতো যে ডিসপেন্সারি থেকে ওষুধ নিয়ে খাচ্ছিও ভালো থাকতেছি, ডক্টর দেখিয়েও ওষুধ খাচ্ছি, একই রকম, আবার ছেড়ে দিলে একই অবস্থা।
হ্যাঁ স্যারের কাছে গেল ভালো থাকতেছি, কিন্তু ওষুধ না খেলে গেলে ব্যথা জ্বালা নড়তে পারতাম না, ঠিক আছে।
আচ্ছা।
এমন বিভিন্ন জায়গায় যাওয়ার পরে যেমন এই শফিকুল্লাহ স্যারের ভিডিওটা যেমন আমার ওয়াইফ দেখতে আসে, মানে মোবাইলের ভিতরে অনেক ডাক্তার দেখাইছি, বহুত জায়গায় গেছি, প্রায় আমি চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো নষ্ট করছি ডাক্তার দেখায়।
হুম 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 হুম
পরে যেমন এই ইমুতে যে ইউটিউবে যেয়ে যেমন ওই ডাক্তার খুঁজতে আসে যে ভালো ডাক্তার কোন জায়গায় আছে, পরে যেমন বিভিন্ন জায়গায় আপনাকে ওই সেন্টারে আরও দুই তিনটা আছে, পরে সব জায়গায় যেমন দেখতে দেখে পরে যেমন আপনাকে ওই ইউটিউব দেখে আমরা দেখি যে অনেক রুগী অসুস্থ রুগী বিছনায় পড়ে গেছে, প্যারালাইসিস পর্যন্ত ভালো হইতেছে।
হুম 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 হুম
এটা দেখার পরে যেমন আমার ওয়াইফ বললো কি যে এই রুগীটা দেখামো শফিকুল স্যারের, যে আপনার নিয়ে একটু দেখায়, এত জায়গায় এত টাকা পয়সা খইলাম, তো এই জায়গা যাই দেখি।
হুম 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 হুম
পরে যেমন ওই ভিডিও যেমন দুই তিন মাস পর্যন্ত দেখতেছে, আমি যেমন ওটা এলোহা দিই, ঠিক আছে, এলোহা না দেওয়ায় না এত ডাক্তার এত কিছু করলাম, তাই এটা যেমন আমি এলোহা দিতে আসি না যে হেরে গেলে গেলে এর কী হবে, এটা আমার মনের আর কি দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, কারণ অলরেডি বিশ্বাস কিছুটা চলে গেছে, এত জায়গায় এত চিকিৎসা করেছেন। হুম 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 হুম
পরে তারপরে যেমন এক পর্যায়ে আমি বিছনায় গনে মানে নিজে মাজা ধরিয়া মাজা ধরিয়া হরান লাগতো আর কি, আমার মোচড় দেওয়া লাগতো, আর কাইতে হইতে পারতাম না, মোচড়ও দিতে পারতাম না, ঠিক আছে।
হুম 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 মানে একদম ইয়াং একজন মানুষ, বয়স মাত্র আঠাশ বছর, অত সেই মানুষটা আপনি বিছানার এক পাশ থেকে আরেক পাশে নড়বেন সেটা আপনি করতে পারতেন না, এত খারাপ অবস্থা।
হ্যাঁ, এই অবস্থা। তাই পরে যেমন এই মেরুদণ্ডের এই হাড়ে গনে আর এই বুকের ভিতরে কোনো চাপ দিত ব্যথায়, দুই পাশে কোনো ব্যথাটা চাপ দিত, যত ঠান্ডা পড়তো তত ব্যথা বাড়তো, আর এই দুই সাইডে খালি টাড়াইতো, ব্যথায় খালি টাড়াইতো দুই সাইডে।
হুম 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 আচ্ছা।
এক পর্যায়ে যেমন আমি ব্যথার চুলে কাইকি দেওয়ার পারতাম না, রাস্তাঘাটে চলাফেরা করতে পারতাম না, আর হাঁটতে হয়তো আমার ব্যাকা হইয়া সোজা মানে টান হয়ে হাঁটতে পারতাম না।
হুম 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 মানে একটা সময় যে সোজা হয়ে চলতে সেটা পুরো ধীরে ধীরে বাঁকা হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, বাঁকা হয়ে গেছে, ওইটা টান হয়ে হাঁটতে পারতাম না। এক পর্যায়ে যেমন আমি ব্যথার জ্বালা নড়তে পারতাছি না, তখন যেমন আমি যে আপনাদের এই অফিসে ফোন দিলাম রাত এগারোটা বাজে ফোন দিলাম, ফোন কাউন্টারে যে নাকি রিসিভ করছে বলতে পারবো না।
হুম হুম
পরে আমি বললাম যে স্যার আমি এলো আপনাদের অফিসে আসতে চাই, ঠিক আছে, আমি ইউটিউব দেখা ফোন দিচ্ছি আপনাদের, কয়েন আসতে হলে এলে একদিন আগে সিরিয়াল দিতে হয়।
হুম হুম হুম
পরে আমি বললাম যে আমি তো ফরিদপুর বাংলা থেকে বলছি, তো আমি এগারোটা বাজে ফোন দিছি যে ভাই আপনি আমার সিরিয়ালটা রাখেন, আমি কালকে আসতে আসি।
হুম
এই যেমন আপনাদের অফিসে এসে ভর্তি হইলাম, ভর্তি হওয়ার পর আজকে বিগত আঠাশ দিন চলে, ভর্তি থেকে আজকে আঠাশ দিন।
হুম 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 আচ্ছা, সবচেয়ে বড় প্রশ্ন, এই আঠাশ দিন পরে আপনার সেই অসহ্যকর ব্যথা কেমন আছেন আজকে আপনি?
এখন বর্তমানে মোটামুটি আল্লাহর রহমত অনেকটাই ভালো ব্যথা, এনে আমি মানে একবারে নর্মাল মানুষের মতো মনে করতেছি।
আলহামদুলিল্লাহ। এর থেকে বড় নিয়ামত আসলে আর কি হতে পারে? আপনার সেই অসহ্যকর ব্যথা যেটার জন্য আপনি বিছানার এক পাশ থেকে আরেক পাশে নড়তে পারতেন না, প্রচন্ড বুকে এবং পিঠে চাপ দিয়ে রাখতো, সেই ব্যথা কি এখন আছে আপনার?
না, সে ব্যথা নাই।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে এখন আপনি সেই স্বাভাবিক জীবনে আবার ফিরে যেতে পারবেন, সেই স্বাভাবিকভাবে সব কাজ করতে পারবেন, হাঁটাহাঁটি করতে পারবেন?
অবশ্যই
এখন কি আপনার হাঁটাহাঁটি করলে আর কষ্ট হয় আগের মতো?
না,
আলহামদুলিল্লাহ। একটা সময় ছিল যখন অসংখ্য মানুষের ভিডিও দেখতেন এবং চিন্তা করেছেন একদিন হয়তো আমিও যাব, এবং আপনার ওয়াইফের সদিচ্ছে আজকে আপনি এখানে এসেছেন এবং আজকে সুস্থ হয়েছেন। তো আপনার কি মনে হচ্ছে যে আশাটা সঠিক ছিল?
জি অবশ্যই। এখন আমি মনে করি ট্রিটমেন্টের পরে যে আমার আশাটা এখানে সফল হয়েছে।
আপনার আশেপাশে স্যার অসংখ্য রোগী ছিলেন যারা আপনার সাথে হয়তো ট্রিটমেন্ট নিচ্ছিলেন বা আপনার পাশের কেবিনে, বা তাদেরকে কেমন দেখেছেন সুস্থ হতে?
হ্যাঁ, খুবই ভালো। তো সবাই এখানটা সুস্থ হয়ে যায়, মোটামুটিভাবে সবাই সুস্থ হয়ে যায়, শতকরা ভিতরে দুই একজন।
আলহামদুলিল্লাহ। স্যার, আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন, যারা এই মুহূর্তে হয়তো অনেকেই জানেন না যে কি ধরনের ট্রিটমেন্ট আছে আমাদের দেশে বা ডিপিআরসি হসপিটালে কি ধরনের ট্রিটমেন্ট হয়, সেটা সম্পর্কে আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলেন।
আমি হলো এই যত জায়গায় ডাক্তার দেখাইছি বিগত ওই সাতাশটা বছর ধরে বহুত জায়গায় গেছি, বহুত ডাক্তারই দেখাইছি, কিন্তু এই জায়গায় যে ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্ট আমি কোনো জায়গায় পাই নাই। এই জায়গায় অনেক সুন্দর ট্রিটমেন্ট হয়, ঠিক আছে। রোগ আল্লাহ যদি ভালো করে, ভালো করে মালিক তো আল্লাহ, নিচে ইল্লা আছে, তো একশোর ভিতরে নিরানব্বই পার্সেন্ট ভালো হবে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুন ভাই।
দর্শক শুনলেন আমাদের এই ভাইয়ের জয়ী হওয়ার গল্প। দেখুন, একটা মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ কিভাবে প্রায় ডিসেবল হয়ে যান, সম্পূর্ণভাবে কর্মক্ষমহীন হয়ে পড়েন। খুবই ইজি ব্যাপার, যদি সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্টটা করা যায় এত দূর পর্যন্ত কখনো আসতে হয় না, খুব অল্পতেই আসলে সমাধানটা হয়ে যায়। তারপরে উনি, ওনাকে আমরা বলবো যে উনি চেষ্টা করেছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, যেটা যখন যে যেখানে বলেছেন চেষ্টা করেছেন। সফলতা যে আমরা সবসময় পাবো তা না, তবে আমাদেরকে কখনো হালও ছাড়া যাবে না। এটুকু বিশ্বাস রাখতে হবে যে আমার সকল ধরনের রোগের চিকিৎসা আছে, শুধু একটু খুঁজে নিতে হবে এবং আমাদেরকে সুস্থ হতে হবে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
T P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।